আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন Cargo helper এই নিয়োগের জন্য, আপনাদের দীর্ঘদিন প্রতীক্ষার প্রহর শেষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে Cargo helper ক্যাজুয়াল এই পদেই দুইশোটি শূন্যপদ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Cargo helper ক্যাজুয়াল এই পদ নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন Cargo helper ক্যাজুয়াল, এই ক্যাজুয়াল এর মানে কি, Cargo helper এর কাজ কি, কত ঘন্টা ডিউটি, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে যে সকল কাগজপত্রের প্রয়োজন পড়বে, আবেদন শুরু কবে শেষ কবে এবং Cargo helper এই পদের বেতন ভাতা সহ সকল খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত ধারণা দিব আজকের এই ভিডিওতে। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Cargo helper এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। biman bangladesh airlines সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের চলমান সব নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রকাশ করা হয়। আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Cargo helper এই পদে আবেদনের জন্য আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এসএসসি। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অনেকেই প্রশ্ন করে ভোকেশনাল অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবো কিনা। ভোকেশনাল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা মাদ্রাসা বোর্ড, যে কোনো বোর্ড থেকে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন তাহলেই আপনি Cargo helper এই পদে আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু বিশেষ রিকোয়ারমেন্টস উল্লেখিত রয়েছে। অবশ্যই আপনাকে নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। একটু লক্ষ্য করবেন, সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Cargo helper এই পদের যে কাজ, এই কাজে প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম। Cargo helper এই পদে আপনাকে র্যাম্প এরিয়াতে ডিউটি করতে হবে। কার্গো হেল্পারদের মূলত কাজ হচ্ছে এয়ারক্রাফটে কার্গো মালামাল লোড আনলোড করা এবং যাত্রীদের প্রয়োজনীয় luggage, baggage, others all cargo এয়ারক্রাফটে load unload করা এবং এয়ারক্রাফট থেকে আনলোড করে ব্যাগেজ বেল্টে পৌঁছে দেওয়া। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে। তবে Cargo helper ক্যাজুয়াল এই পদের আবেদন শুরু হবে বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। Cargo helper এই পদে আবেদনের জন্য যে বয়সের সময়সীমা দেওয়া হয়েছে তা হচ্ছে বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে প্রার্থীর বয়স যদি বত্রিশ বছর এর নিচে হয় তাহলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। আর আবেদনের পূর্বে মাথায় রাখবেন, Cargo helper এই পদে প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম। আপনি যদি শারীরিক পরিশ্রম করতে পারেন দেন তাহলেই আপনি এই পদে আবেদন করবেন। Cargo helper এই পদে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। কেউ হুইল চেয়ার অপারেট করবে, আবার কেউ বিমানে লাগেজ লোড আনলোড করবে, কেউ আবার ট্রলিতে লাগেজ বা অন্যান্য কার্গো মালামাল লোড আনলোড করবে। আপনাদেরকে একদমই ক্লিয়ার কাট ধারণা দেওয়ার জন্য বলছি, এটি একটি লেবারের কাজও বলতে পারেন।
তো Cargo helper ক্যাজুয়াল এই পদের বেতন কত, কী কী সুযোগ সুবিধা রয়েছে, এসব বিষয়ে জানার পূর্বে আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ যে কোনো এয়ারলাইন্সের জব সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। Cargo helper ক্যাজুয়াল এই পদের বেতন সম্পর্কে জানার পূর্বে আপনাকে জানতে হবে Cargo helper ক্যাজুয়াল, এই ক্যাজুয়াল এর মানে কি। ক্যাজুয়াল অর্থ হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। শর্তাবলীতে লক্ষ্য করে দেখতে পাবেন দুই নম্বর শর্তে বলে দেওয়া হয়েছে, উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ Cargo helper ক্যাজুয়াল এই পদে আপনাকে উননব্বই দিনের চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হবে, তবে উননব্বই দিন পর আপনাকে আবার নতুন করে নবায়নযোগ্য করা হবে। আর আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, Cargo helper ক্যাজুয়াল এই পদের বেতন হচ্ছে ডেইলি বেসিসে, অর্থাৎ দৈনিক হাজিরার সাপেক্ষে। Cargo helper ক্যাজুয়াল এই পদে আপনি যে কয়েকদিন ডিউটি করবেন সেই হিসাবে আপনি ডেইলি বেসিসে একটি মান্থলি স্যালারি পাবেন। Cargo helper ক্যাজুয়াল এই পদের বেতন বিভাগ এক অনুযায়ী আপনার দৈনিক মজুরি হবে আটশত পঁচাত্তর টাকা করে। আটশত পঁচাত্তর ইন্টু ছাব্বিশ, অর্থাৎ আপনি যদি মাসে ছাব্বিশ দিন ডিউটি করেন তাহলে আপনার মাসিক স্যালারি আসবে বাইশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ওভারটাইমের সুযোগ রয়েছে, ওভারটাইমের হার প্রতি ঘন্টায় একশত টাকা। তো Cargo helper ক্যাজুয়াল এই পদে কীভাবে আপনারা আবেদন করবেন? এই পদে আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখ থেকে। আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনের ফুল প্রসেস নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া হবে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একদম সহজেই আপনার আবেদন সাবমিট করতে পারবেন। আদারওয়াইজ আপনারা যারা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে গভর্নমেন্ট জবের জন্য আবেদন করেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমেও আপনাদের আবেদন সাবমিট করতে পারেন। Cargo helper এই পদে আবেদনের জন্য আমাদের সার্ভিস চার্জ সহ আপনাকে দুইশত টাকা বিকাশ অথবা রকেটের মাধ্যমে সেন্ড মানি করতে হবে। আমাদের মাধ্যমে আবেদনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর Cargo helper এই পদে আবেদনের শেষ সময় একে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই তারিখের পূর্বেই আপনাকে আপনার আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। Cargo helper ক্যাজুয়াল এই পদে আবেদনের জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, আপনাকে তিনশো বাই আশি পিক্সেলের একটি সিগনেচার স্ক্যান করে আবেদন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের আপনার একটি ফটো আপলোড করতে হবে। আর অবশ্যই মাথায় রাখবেন আপনার ফটোর সাইজ যেন একশো কেবির নিচে হয় আর আপনার সিগনেচারের সাইজ যেন ষাট কেবির নিচে হয়। আর আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে আপনার একটি ছবি এবং আপনার সাদা কাগজে একটি সিগনেচার পাঠিয়ে দিলেই হবে। এবং নির্ভুল অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজন পড়বে আপনার এসএসসি সার্টিফিকেট অথবা মার্কশিটের ফটোকপি। Cargo helper ক্যাজুয়াল এই পদে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লিকেশনের ফুল প্রসেস নিয়ে ভিডিও দেওয়া হবে আমাদের এই চ্যানেলে। পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।